আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে দেখব কিভাবে Fiverr এর সাথে Payoneer অ্যাকাউন্ট কানেক্ট করতে হয়। আগের গত ক্লাসে আমরা দেখেছি হচ্ছে Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি কিভাবে, সেটা দেখিয়েছি এ টু জেড। আজকে হচ্ছে আমরা Fiverr থেকে কিভাবে Payoneer অ্যাকাউন্টে কানেকশনটা করব সেই বিষয়টা আজকে আমরা দেখব। এবং কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্টসে জানাতে পারেন অথবা আমাদের যারা স্টুডেন্ট আছে তারাও জানাতে পারেন। আমরা হচ্ছে এখন আছি আমাদের Fiverr অ্যাকাউন্টে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের আর্নিং যে ফাইল আছে সেখানে আমরা চলে যাব। দেখেন আর্নিং নামে একটা পোর্শন আছে, আমরা সেই আর্নিং এ ক্লিক করব। আচ্ছা, আর্নিং এ ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা পোর্শন দেখাবে। আমরা তিনভাবেই কাজ করতে পারি। একটা হচ্ছে পেপাল অ্যাকাউন্ট, একটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, আর একটা হচ্ছে Fiverr রেভিনিউ কার্ড। এখানে যদি আমাদের কারো, অবশ্য বাংলাদেশ থেকে পেপাল সাপোর্ট করে না, বা আপনাদের যদি কারো বাইরে কোনো রিলেটিভ কেউ থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সুবিধাটা হবে কি, আপনার যদি এক ডলার বা দুই ডলার বা সর্বনিম্ন মিনিমামের ডলারও আপনি পেপাল থেকে উইথড্র দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেন দ্বিতীয় নম্বরে হচ্ছে ব্যাংক ট্রান্সফার। আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে, আমরা সেই অ্যাকাউন্টে হচ্ছে ব্যাংক হ্যাঁ ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটাকে অ্যাড করব এবং দেন আমরা এখান থেকে আমাদের পেপাল সেই অ্যাকাউন্টে হচ্ছে টাকাটা ট্রান্সফার করব এবং সেই ব্যাংক মানে সেইখান থেকে আবার আমরা ব্যাংকে ট্রান্সফার করব। তার মানে এখানে একটু লেন্দি প্রসেসে কাজ করে। এবং দেখেন পরবর্তীতে হচ্ছে Fiverr রেভিনিউ কার্ড, যেটা এখান থেকে করা যায়, বাট আমরা হচ্ছে দ্বিতীয় নম্বর যেটা আছে ব্যাংক ট্রান্সফার এখান থেকে করব। আমরা সরাসরি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করছি। আচ্ছা, ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলে দেখেন এখানে দেখাচ্ছে যে আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো আমরা যেখান থেকে দেখেন দুটো প্রশ্ন দেখাচ্ছে, একটা হচ্ছে ভেরিফাই বাই মেসেজ বা ভেরিফাই বাই কল। আমরা চাইলে দুটোই করতে পারি, কিন্তু আমাদের সুবিধার্থে আমরা হচ্ছে ভেরিফাই বাই মেসেজে ক্লিক করব। এবং এখানে যে লেখাগুলো আছে আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। হ্যাঁ, আমরা ভেরিফাই মেসেজ করছি। আচ্ছা, আমাদের যে ফোন নাম্বারে খোলা ছিল Fiverr অ্যাকাউন্টটা, সেই দেখেন লাস্টে দেখাচ্ছে সেভেন নাইন, এই নাম্বারে একটা কোড গেছে, আমাদের এই কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
আচ্ছা, এখন বসালে আর কাজও হবে না, আগে ফোনটা হাতে নেন, ফোনটা নিয়ে আসেন হাতে। আপনাকে হাইয়েস্ট পাঁচ সেকেন্ড সময় দিবে, পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে এটা বসাতে হবে। এখন বসালে হবে না আপু, এখন বসালে হবে না। আপনার হাতে কি ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে গেইন, এই নিচে দেখেন গেট ইন গেট, নিচে একটা এগেইন এস এম এস, এটা ক্লিক করেন, ক্লিক করেন। আচ্ছা, এই যে আঠারো সেকেন্ড সময় দিচ্ছে, আঠারো সেকেন্ডের ভিতরে আপনাকে বসাতে হবে।
এখন দিয়ে দেবো তাই?
হ্যাঁ হ্যাঁ, এখনই দিয়ে দেবেন। ফার্স্ট করতে হবে। আচ্ছা হ্যাঁ, এবার সাবমিট করেন। আচ্ছা দেখেন অলমোস্ট ডান চলে আসছে, আপনি ক্লিক করেন, ওকেতে ক্লিক করেন। আচ্ছা দেখেন আপনার যে মেইল আছে, প্লিজ চেক your mail, আপনার যে মেইল আছে আমাদের সরাসরি মেইলে চলে যেতে হবে। ওইখানে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন আছে, আমাদের সেটা ফলো করতে হবে। আপু মেইলে যান, দেখেন আপনাকে একটা মেইল আসছে।
এক মিনিট ভাইয়া, একটু লেট হলে কি সমস্যা হবে?
আচ্ছা আচ্ছা, না না সমস্যা নেই।
হ্যাঁ আসছে।
আচ্ছা হ্যাঁ, যে মেইলটা আসছে দেখেন এখানে আপনার ডিটেলস কিছু লেখা আছে, ব্যাংক অ্যাকাউন্ট বা আমরা কিভাবে হচ্ছে এটা একটার সাথে কানেক্ট করব সেই বিষয়ে আমরা ক্লিক হিয়ারে ক্লিক করব। এখানে ক্লিক হিয়ারে ক্লিক করার পরে আমাদের ইন্টারফেসটা এমন আসবে, আমাদের গেট স্টার্ট করতে হবে, আমরা গেট স্টার্ট করব। আচ্ছা, তো এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের হচ্ছে পেইনিয়ারের যে ইটা আছে, পোর্শনটা আছে সেটা দেখাচ্ছে, আমাদের Payoneer কানেক্ট করতে বলছে। তো অলমোস্ট আমাদের অবশ্যই অ্যাকাউন্ট আছে, সো আমরা সাইন আপ করব না, আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে সো আমরা ডান পাশে উপর দিকে যে পোর্শনটা আছে ক্লিক here, যে already have a Payoneer account click here, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করেন। হ্যাঁ, আমাদের যেই ইমেল এবং পাসওয়ার্ড ছিল আমরা এখানে সেটা দিয়ে দিব।
এটা এখান থেকে বের করার কি কোনো সিস্টেম আছে ভাইয়া?
কেন আপনার পাসওয়ার্ড মনে নেই?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, কিন্তু তারপরে উনি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
রেকর্ড হচ্ছে তো এই কারণে কোনো প্রবলেম।
ওকে।
হ্যাঁ, পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলেন ওটা দিয়ে দেন। হ্যাঁ, করেন না করেন না করেন না করেন না, আপনার কিন্তু পাসওয়ার্ড সেটা বসাতে হবে, এখানে কিন্তু আপনার আগেরটা বসিয়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে বসান। এগুলা কিন্তু খুব সেন্সিটিভ বিষয়, এগুলা হচ্ছে আপনারা আগে থেকে মনে রাখবেন বা এগুলাকে সুন্দর করে নোট ডাউন করে রাখবেন। সো হ্যাঁ, করছেন? আপনি কি এই এই ব্রাউজারে ছিলেন?
হ্যাঁ করলাম তো। হ্যাঁ,
আপনার ফাইবারটা কই? আপনি এই ব্রাউজারে ছিলেন না।
এই যে।
আচ্ছা দেখেন অলমোস্ট এটা হয়ে গিয়েছে। সো আমরা একটা ই দিব, রিফ্রেশ করব। হ্যাঁ, আমাদের হচ্ছে কানেক্ট হয়ে গিয়েছে। তো আমাদের এইভাবে হচ্ছে ব্যাংকের সাথে হচ্ছে আপনার ইটা করতে হবে। দেখেন আমাদের মেইলে আরও একটা নোটিফিকেশন আসবে, আমরা সেটাও একটু দেখব। সো এইভাবে হচ্ছে আমরা কিভাবে কানেক্ট করতে হয় Payoneer অ্যাকাউন্টের সাথে সেটা আমরা দেখলাম। তো আপনাদের যদি কারো কোনো প্রবলেম হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা সলভ করার চেষ্টা করব। ওটা হচ্ছে আপনার নোটিফিকেশনে জানিয়ে দিবে, ঠিক আছে? ওটা হয়ে গেলে আর হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা যখন আরো ই হয়ে যাবে আমরা পরবর্তীতে ট্রান্সফার কিভাবে করতে হয় এই বিষয়গুলো দেখাবো। আমি এটা সেভ করি।
আচ্ছা, এখন তাহলে আপাতত।